মানে কাজটা দেখেন এবং কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শন, একদম সম্পূর্ণ কাজ করা।
অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। হ্যাঁ, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন।
আচ্ছা, একদম অরিজিনাল পাকিস্তানি, একদম ব্রাইডাল একটা কিন্তু হচ্ছে থ্রি পিস।
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, একটা থাকবে ভাইয়া
প্রাইস কত কিন্তু সি গ্রিন কালার, প্রাইস থাকবে 5000। কাজ করা, একদম হচ্ছে এগুলো সবগুলো কাচ পাথরের কাজ, ঠিক আছে?
5500। কট কাজের
পুরো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন ঘাট থেকে।
পাকিস্তানি কিন্তু
একদম হচ্ছে পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস কালেকশন দেখাবো। ফুল রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আমরা ভিডিওতে রিটেল প্রাইস বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, মানে কাজটা দেখেন এবং কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শন, একদম সম্পূর্ণ কাজ করা।
অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। হ্যাঁ, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন।
আচ্ছা, একদম অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, original Pakistani product, full all over gorgeous কাজ করা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কাজের শাইনটা। আচ্ছা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডও কাজ করা হবে।
এইটা হচ্ছে ব্যাক সাইডটা, পুরো ব্যাক সাইডে কাজ করা পাবেন, দেখতে পাচ্ছেন কট কাজ করা।
হ্যাঁ, আর কাজটা কিন্তু অনেক হেভি কাজ করা, কট কাজের উপর স্টোনের কাজ করা, তারপর পালের কাজ করা আছে, সব ধরনের কাজ আছে।
ওকে, পার্লের কাজ করা থাকবে। আসলে তাদের ডিজাইনগুলোই কিন্তু ইউনিক, মানে এরকমের ডিজাইন ফ্যাশন কা ঘর ছাড়া মনে হয় না কোথাও পাবেন।
এটার সাথে একটা চুড়িদার পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের উপর।
এটা হচ্ছে চুড়িদার পাচ্ছেন। আচ্ছা, চুড়িদারটা কিন্তু জর্জেট, ভিতরে ইনার সেট করা থাকবে সম্পূর্ণ।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো করাচি জর্জেট, পাকিস্তানের করাচি জর্জেট।
ওকে, করাচি জর্জেট। ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, একদম ব্রাইডাল একটা কিন্তু হচ্ছে থ্রি পিস।
এটা হলো উন্নাটা ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ,
প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। আপনি দেখেন কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, তারপর আল্লাহ নিবেন, ঠিক আছে?
5500 টাকা। আচ্ছা,
প্রাইস থাকবে 5500 টাকা।
5500। বডির সাইজ কত আছে?
ড্রেস অনুযায়ী খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সাইজ হবে 38 থেকে 46 সাইজ।
38 থেকে 46।
হ্যাঁ, চারটা কালার হবে।
কালার চারটা। আচ্ছা, চারটা কালার দেখতে পাচ্ছেন।
এই একটা হবে ল্যাভেন্ডার কালার, কতটা সুন্দর।
এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এগুলো কিন্তু অনেক বেশি ওয়েট, ঠিক আছে? হেভি ওয়ার্কের কাজ পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছে, এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর।
আমরা কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের ঈদের কালেকশন ডিজাইনার পিস চলে আসছে, আপনি এসে দেখে শুনে কেনাকাটা করতে পারেন।
এটা একটা কালার, এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু সি গ্রিন কালার। প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা। সাইজ হবে 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 থাকবে বডি সাইজ।
হ্যাঁ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
চারটা কালার হবে। হ্যাঁ, প্রাইস থাকবে 5500 টাকা।
ওকে, 5500 টাকা। দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, একদম হচ্ছে এগুলো সবগুলো কাচ পাথরের কাজ, ঠিক আছে? পুরো বডিটা কিন্তু কাজ করা থাকবে।
কট কাজের উপর।
এটা প্যানেলটা সম্পূর্ণ প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা। এটা হবে ফ্রন্ট পার্টটা।
ফুল বডিটা কাজ করা। হ্যাঁ, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডও কাজ করা আছে আপনার।
আচ্ছা, ব্যাক পার্টে কাজ আছে। আচ্ছা, ছেটানো কাজ করা পাবেন এবং হচ্ছে মোটা করে একটা প্যানেল পাবেন।
হ্যাঁ,
এটাও করাচি জর্জেট।
এটাও করাচি জর্জেটের উপর।
ওকে,
আর সালোয়ারটা পাচ্ছেন এই যে দেখেন চুড়িদার।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, চুড়িদার। আচ্ছা, চুড়িদার পাচ্ছেন।
হ্যাঁ, চুড়িদার কাজ করা, আর সাথে পাচ্ছেন একটা দুপাট্টা।
এইটা হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু কাটওয়ার্কের খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত থাকবে?
এটা পড়বে হলো 5500 টাকা।
5500 টাকা।
আচ্ছা, আজকে আমরা 3-4টা ডিজাইন দেখাবো, সবগুলো কিন্তু একদম রেডি থ্রি পিস, ঠিক আছে?
একবারে ইউনিক কালেকশন, একবারে নতুন কালেকশন।
একদম নিউ কালেকশন।
হ্যাঁ, এই একটা হবে পিঙ্ক কালার।
এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা pink colour, onion pink, onion colour.
হ্যাঁ, 5500, সাইজ হবে 38 থেকে 46।
Price থাকবে সেম 5500 টাকা। আচ্ছা, 38 থেকে 46।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই একটা হবে মাস্টার্ড কালার,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে?
একটা হবে মাস্টার্ড কালার।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 5500।
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে,
এগুলো কিন্তু সবসময় পাবেন না এই প্রোডাক্টগুলো।
হুম হুম শিওর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, আরো বেশি গর্জিয়াস থাকবে, ঠিক আছে?
আপু এটা আরেকটা কথা বলে দিই, এই ডিজাইনটা শুধু আপনি যদি 50 বডি চান নর্মালি তাও দিতে পারবো।
হুম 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 মানে এটা 50 বডি পর্যন্ত দিতে পারবেন, কাজটা দেখেন।
হ্যাঁ, এটা 50 বডি দিতে পারবো।
ওকে,
এটা নর্মালি 50 বডিও আছে আমাদের। এই যে এখন দেখাচ্ছি আমরা 48, মানে 48 বডি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, 48। ওকে, এটা হবে ফ্রন্ট পার্টটা।
এই যে দেখেন ফুল অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা।
আচ্ছা, ব্যাক পার্টে কাজ আছে ভাইয়া?
এটা ব্যাক পার্টে শুধু প্যানেলটা কাজ করা হবে,
আচ্ছা, প্যানেলেও কিন্তু সুন্দর করে দেখেন ডিজাইন করে এবং টার্সেল করা আছে, ঠিক আছে?
এটা হাতাটা অল ওভার কাজ করা।
আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখাই দেন।
ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্টটা থাকবে চুড়িদার কাজ করা। এই যে দেখেন ইনটেক ড্রেস খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন প্যান কার্ড সালোয়ার সম্পূর্ণ এখানে কাজ করা, এটাও কিন্তু ইনার সহ 4 পিস একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফুল বডি, এটা ওনার বডিটা কাজ করা।
এটা হচ্ছে এই যে দেখেন ফুল ওড়নাটায় কাজ করা থাকবে। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 5500 টাকা।
এটাও 5500।
হ্যাঁ,
আচ্ছা, শুধুমাত্র এই ড্রেসটা কিন্তু 50 বডি পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে?
শুধু এই ডিজাইনটাই 50 বডি দিতে পারবো, আর বাকি ডিজাইনগুলো হলো 46।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে দেখেন এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনার থ্রি পিস পাচ্ছেন আপনারা, একদম অরিজিনালটা, তাই তো?
একবারে অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন
প্রাইস থাকবে 5500 করে। এটার ভিতর প্রায় 4-5টার মতো কালার আছে।
5500 টাকা,
এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 5500 টাকা,
500 টাকা। আর এটা সাইজ হবে 38 থেকে 50 পর্যন্ত, 38 থেকে 50 পর্যন্ত প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
50 বডি পর্যন্ত। ওকে, 5500 টাকা।
কালার দেখালাম অনেকগুলো কালার, এখন আরেকটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর ফুললি গর্জাস করে কাজ করে। এটা সম্পূর্ণ দেখেন ঝাড়খান্ড পাথরের কাজ, স্লিপসের কাজ পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, পুরো বডিটা জুড়ে সেম একটা কাজ পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা কিন্তু।
আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে, এটা ছেটানো কাজ পাবেন ব্যাক সাইডে, এটাও করাচি জর্জেট, তাই তো?
হ্যাঁ, এটা ব্যাক সাইডে কাজ আছে আপু, এটাও করাচি জর্জেটের উপর।
আচ্ছা, সালোয়ারটা দেখাই দেন।
এটা হাতাটা সুন্দর কাজ করা, এই যে সালোয়ারটা হবে এরকম
আচ্ছা, এটা কিন্তু প্যান্টটা থাকবে প্লাজো কাট, ঠিক আছে?
প্লাজো। হ্যাঁ,
এটা প্লাজো কাট প্যান্ট পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন সুন্দর করে প্লাজোতে কাজ করা থাকবে।
সামনে পিছনে কাজ করা প্লাজোটার।
আর ওড়নাটা থাকবে খুব সুন্দর করাচি জর্জেটের চমৎকার একটা ওড়না। প্রাইস কত ভাইয়া?
5500 500 টাকা।
5500 টাকা। কালার আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 5500 টাকা।
500 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে 5500।
প্রাইস সেম 5500 টাকা।
এখন লাস্ট ওয়ান ডিজাইন আরেকটা দেখাবো ভিডিওর সর্বশেষ।
আচ্ছা, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, একদম ঝাড়খান স্টোনের কাজ, জিমিচু ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু কারচুপি কাজ করা। হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ এখানে কিন্তু কারচুপি কাজ করা, পুরো বডিটা কাজ করা এবং ঝাড়খান স্টোন দেওয়া আছে।
রিয়েল স্টোনের কাজ করে, যে হাতাটা কাজ করা,
এটা হচ্ছে এটা স্লিভসের পোর্শন, ওকে।
এই সালোয়ারটা হবে কাজ করা।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও কাজ করা থাকবে। প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, 5500 টাকা।
এটাও 5500 টাকা।
এই যে ওড়নাটা।
ওনাটা ফ্যান্সি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে চারটা কালার,
কালার আছে কয়টা? আচ্ছা, এটার ভিতর টোটাল 4টা কালার থাকবে। এটার বডি কত আছে?
38 থেকে 44,
এটাও 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত আপনারা নিতে পারবেন।
44। একটা হবে জাম কালার।
সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা হলো অনিয়ন কালার।
সরাসরি এসে দেখেও নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ওকে, 5500 টাকা।
প্রাইস থাকবে 5500 টাকা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।